এই যে 1 থেকে একদম 16 পর্যন্ত লালের শুরু, 15 পর্যন্ত।
এগুলো রেড এসএল, এসএল তো নাম করা।
এটা এসএল, দুর্ধর্ষ ফুল, দুর্ধর্ষ, খুব ভালো ফুল। হ্যাঁ, এ ডিগনিটি।
এগুলো ডিগনিটি।
হ্যাঁ, তারপরে আছে সালে মোনার্ক, এটা বার্মিংহাম, এই 6 নম্বর।
আচ্ছা,
তারপরে এই যে এটা হচ্ছে আমাদের, এই যে এই হচ্ছে সোনু, রেড সোনু,
রেড সোনু, এ তো খুব ভালো ফুল।
খুব ভালো ফুল।
কি সুন্দর চন্দ্রমল্লিকার চারাগুলো থালার মধ্যে বসানো হয়েছে, পম্পনের চারা, তাই তো?
পমপম, এই যে পুনে, পুনে পমপম এটা।
আর এই চামচের মধ্যে তুমি স্টিকার করে নাম্বারিং করে রেখেছো।
সব নাম্বারিং করা আছে, ওখানকার নাম্বার এই যে পি, পুনেতে পি দেওয়া আছে, পি দিয়ে, সব আলাদা করে ডিফারেন্স করা আছে।
ও, মাঝখানে কাঠি দিয়ে আলাদা করা আছে।
এটা হচ্ছে নর্মাল পমপম, এই যে নর্মাল পমপম এগুলো। এখান থেকে আমরা চারা যখন রেডি হচ্ছে তখন এই চারা তুলে ওটাকে পটিং হচ্ছে, পটিং হয়ে আর আমাদের
ও, পট ছাড়া তোমরা দাও না কাউকে?
লুজ নিলে আগের থেকে বলতে হবে, কারণ পটিং হয়ে গেলে তো কিছু করা যাবে না। আগের থেকে যদি কেউ লুজ নিতে চায়, লুজ নিলে পরে বলতে হবে। এটাও সব গায়ে। আর আমাদের চন্দ্রমল্লিকার চারা এবছর মোটামুটি এই পোষেন সব নজর রাখছে, ওই করে, ও দায়িত্ব নিয়ে করছে, যা সেটা সম্ভব হচ্ছে, নালে এ তো
ও করে। ও মিলে যাওয়ার সম্ভাবনা খুব কম, কারণ তোমরা বাটির মধ্যে করে আলাদা করেছো।
সব সেপারেট করা আছে। আর প্লাস পটের গায়েও নাম্বার করা আছে, পটের গায়ে পুরো নাম্বার করা আছে, সব নাম্বার করা আছে,
ও, পটের গায়েও আবার নাম্বার করেছো এবং প্রত্যেকটা ছবি ফটোগ্রাফ করা আছে।
সব করা আছে।
তাহলে কেউ যদি তোমাকে ফোন করে, তুমি সঙ্গে সঙ্গে ওই পুরো ক্যাটালগটা পাঠিয়ে দাও।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যাটলগ পাঠিয়ে দিলাম, যার যা পছন্দ সেইভাবে নিতে পারবে।
এটা খুব ভালো একটা জিনিস করেছো। তা পম্পনের কতগুলো ভ্যারাইটি আছে?
যদি আমার কাছে পমপম 50টা নর্মালটা, আর পুনেটা 50টা, মোট 100টা
50টা, মোট 100টা পম্পনের ভ্যারাইটি আছে।
পমপমের ভ্যারাইটি 100টা আছে।
শুধু একটু ভালোভাবে করতে গেলে একটু শেড করলে ভালো, তাই তো?
সেট দরকার, সেট না হলে পরে পমপম করা একটু মুশকিল। এখন যা ওয়েদার আছে হয়তো সমস্যা হবে না, বৃষ্টিটা কম আছে, হালকা বৃষ্টিপত্র খেলেও অসুবিধা নেই। কিন্তু এরপরে যখন ওয়েদার চেঞ্জ হবে তখন বৃষ্টির জল খেলে তো বহু সমস্যা হবে। তবে গ্যাসে করলে পরে একটা বৃষ্টিটা সমস্যা করে না, অতটা ওপেন রাখলেও হয়।
নমস্কার বন্ধুরা, Shree Sanjiban বলছি। এসেছি চন্দ্রমল্লিকার চারার খোঁজে। যখন শীতকালে আমরা বড় বড় চন্দ্রমল্লিকার ঝাড়গুলো দেখাই, বিশেষ করে চন্দ্রমল্লিকা পম্পনের, তখন আপনারা চারার খোঁজ করেন। আমাদের জেনে নিতে হবে চারা লাগানোর সময় কিন্তু একদম চলছে, সঠিক সময়ে চারা না লাগালে কিন্তু অত বেশি ফুল পাওয়া যাবে না। আমরা পেয়ে গেছি নার্সারি কর্ণধার সুখেন্দাকে। নমস্কার সুখেন্দা।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার।
চন্দ্রমল্লিকার চারা চারিদিক থেকে মানুষ আসছে নিতে।
মানুষ আসছে তো চন্দ্রমল্লিকা পমপম যেটা নর্মাল ভ্যারাইটি শোয়ের জন্য, শোয়েও করে মানুষের বাড়িতে জন্যও লাগায়। তা সেগুলো তো আমরা মার্চ মাসের শেষের থেকে শুরু করেছি আর কি চারা দেওয়া, তা এখনও চলছে, কন্টিনিউ এখনও আছে। আর পুরনো অনেক কাস্টমার আপনাদের কল্যাণে অনেকে যোগাযোগ করে তারা গতবারও নিয়েছে, তার আগেরবারও নিয়েছে, এবারও নিচ্ছে। এটা আমার সৌভাগ্য যে আমাকে তারা মনে রেখেছে।
আমি এসছি তোমার কাছে সেই জন্য, যারা তোমার থেকে নিয়েছিলেন, পশ্চিমবঙ্গের বাইরেও যারা নিয়েছিলেন অনলাইনে, তারা প্রত্যেকে আমাকে ফিডব্যাক দিয়েছে যে অসাধারণ ভালো ফুল হয়েছে, ঠিক সেই কারণেই আসা।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
তো তোমার এই চারাগুলো যে পম্পনের চারার সাথে সাথে জায়ান্টস তুমি তৈরি করছো, জায়ান্টস কিছুদিন পরে পাওয়া যাবে।
হুম হুম। জায়েন্ট পাওয়া যাবে। জায়েন্ট হচ্ছে জুন মাসের শেষের দিক থেকে মোটামুটি আশা করি ওই সময় হবে।
তো পম্পনের কি কি ভ্যারাইটি আছে?
মাদার গাছ রেডি আছে। পমপম এবার তো গতবার হচ্ছে 35 থেকে 40টা ভ্যারাইটি ছিল, এবার 50টা কমপ্লিট করে যে করা হয়েছে, 50টা ভ্যারাইটি আছে টোটাল।
আচ্ছা, তুমি যে বিভিন্ন শোয়ের মাঠের গাছগুলো করো, এবং আমরা গত বছর তোমার শোয়ের মাঠে যে পুরস্কৃত গাছগুলোকেও দেখিয়েছি, তো এখানে যে দর্শকরা যে চারাগুলো নেবেন সেগুলো শোয়ের কম্পিটিশনের কোয়ালিটির,
হ্যাঁ। হুম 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 হুম। শোয়ের ভ্যারাইটি আসে বেশিরভাগই বড় বড় ঝাড় হবে, ঝাড় গাছ হবে। মোটামুটি আমাদের এই 50টার মধ্যে 4 থেকে 5টা গাছ একটু ঝাড় কম হয়, তার আবার ফুলের কোয়ালিটি ভালো হবে সেগুলোর।
এগুলো সব শোয়ের মাঠে ফেলার উপযুক্ত গাছ।
সব শোয়ের মাঠের ফেলার উপযুক্ত গাছ।
তার যেগুলো কম ফুল হয় সেগুলো তুমি রাখোনি?
না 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 না, সেটা আছে, আবার পুনের একটা ভ্যারাইটি আছে, সেটা দেখাবো।
আচ্ছা,
এখন তো এটা নর্মাল পমপম আছে, হ্যাঁ, এগুলো নর্মাল আছে, এগুলো সব এই যে ট্যাগিং করা আছে।
এগুলো প্রতিটাতে ট্যাগ করা রয়েছে কোনটা কি ভ্যারাইটি।
হ্যাঁ, সব ভ্যারাইটির মধ্যে আমার ক্যাটলগ আছে, ক্যাটলগটা দিয়ে দেবো। ক্যাটলগ অনুযায়ী পুরো নাম্বারিং করা আছে, নাম্বারিং অনুযায়ী যে যেটা চাইবে সেটাই দেওয়া হবে।
যারা ফোন করেন তোমাকে, তাদেরকে তুমি ক্যাটালগ পাঠাও?
হ্যাঁ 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 হ্যাঁ, ক্যাটলগ পাঠানো আছে, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো, তারা সিলেক্ট করবে।
আচ্ছা,
এবার আমাদের কাছে যদি সেই ভ্যারাইটিগুলো অ্যাভেলেবেল থাকে তাহলে আমরা দিতে পারবো, আর না হলে তো দিতে পারবো।
এগুলো তোমার সব মাদার।
সব মাদার গাছ
আর তোমার এখন চারা কতটা রেডি আছে?
চারা আছে মোটামুটি, পরপর উঠছে, পরপর যাচ্ছে।
তাহলে দর্শক বন্ধুরা এখন আসলে তোমার চারা পেয়ে যাবেন,
পাবে, একটু ওয়েট করতে হতে পারে, এবার সপ্তাহে অ্যাভেলেবেল থাকে না। এবার এই যেরকম আজকেই তোমার সামনে হয়ে গেল একটা, চলে গেল বাইরে, হ্যাঁ এবার গেল।
ঝাড়খণ্ডে পাঠালে।
এবার এরকম যদি বেশি পরিমাণে কেউ হিউজ পরিমাণে নিচ্ছে তখন একটুখানি টান ধরে যাচ্ছে।
তুমি আগেই ফোন নম্বরটা বলো এবং আসার প্রথম ড্রেসটা বলো,
আচ্ছা, আমাদের ফোন নম্বর হচ্ছে 9232767894। আর কেউ যদি ট্রেনে আসে তাহলে যে কোনোভাবে শান্তিপুর লোকাল ধরবে, দিয়ে শান্তিপুর স্টেশন আসবে। শান্তিপুর স্টেশন থেকে ওখান থেকে 3 নম্বর রেলগেট guha nursery বললে পরেই যে কোনো টোটোওয়ালা নিয়ে চলে আসবে, নাহলে আপনাকে ফোন করবে, ফোনে যোগাযোগ করলে আমি সব বলে দেবো। আর এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে যোগাযোগ করবে।
আরেকবার বলো নাম্বারটা।
আমাদের ফোন নাম্বার হচ্ছে 9232767894। ঠিক আছে।
এখানে যে তোমার পম্পনের ভ্যারাইটিগুলো আমরা দেখছি, এখানে দেখছি যে ট্যাগ করা আছে 17, 18, 19, 20 এভাবে,
হুম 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 হুম। হ্যাঁ, এগুলো কালার আলাদা করা আছে। যেমন 1 থেকে 12 পর্যন্ত আমাদের পুরো হচ্ছে সাদা আছে,
1 থেকে 12 পর্যন্ত আছে সাদা।
সাদার মধ্যে দুটো ভ্যারাইটি আছে সবুজের, তাছাড়া সব প্রত্যেকটা সাদার ভ্যারাইটি আছে। এইবার 16 থেকে শুরু হলো, এটা হলুদ শুরু হলো, এই হলুদ অ্যানিমুন ট্যানিমুন সব শুরু হলো।
আচ্ছা,
21 নম্বর হলুদ অ্যানিমুন আছে। এরপরে চলে গেল হচ্ছে পিঙ্কের ভ্যারাইটি যাবে, তারপর অরেঞ্জ হবে, রেড হবে। হ্যাঁ, এই রেড আছে, এরকম পুরো ভাগ করা আছে নাম্বার অনুযায়ী। এবার দেখা গেলো আমাদের যেরকম সাদার মধ্যে 12টা ভ্যারাইটি আছে, এরকম ইয়েলোর মধ্যে ওরকম 12টা 15টা ভ্যারাইটি আছে।
হুম,
হ্যাঁ, সব ভাগ করা আছে, ক্যাটলগ দিলে বুঝতে পারবে সবাই।
আচ্ছা আচ্ছা, তাহলে কত পরিমাণে চারা তুমি দিতে পারবে? যত চাইবে ততই দেওয়া সম্ভব তোমার পক্ষে?
না না, সে হিউজ পরিমাণে মানে ওটা পরিস্থিতির উপরে নির্ভর করবে। ওয়েদারটা তো খুবই খারাপ যাচ্ছে, সেটা আমার সঙ্গে
এমনি সাধারণ দর্শক বন্ধুরা বাড়িতে করার জন্য তোমার কাছ থেকে পেয়ে যাবেন গাছ।
নিতে পারবে। পাইকারি নিলেও পরে একটু আমাদের আগে আগে যোগাযোগ করতে হবে, বলতে হবে।
হুম।
যেমন আজকে যেরকম দেওয়া হলো, এটা পাইকারি দেওয়া হলো, এটা অনেক দূর যাবে। এরাও গতবারও নিয়েছিল আমার কাছ থেকে অনেক চারা, তাই এবারও দিলাম। নিশ্চয়ই আশা করছি তারা কিছু সুফল পেয়েছে বলে আবার নেক্সট আমার সঙ্গে যোগাযোগ করবে।
আচ্ছা, চন্দ্রমল্লিকার এই যে চারাগুলো খুব নরম এবং খুবই স্পর্শকাতর, এই চারাগুলোকে তুমি সারা ভারতবর্ষে পাঠাও, তো নষ্ট হয় না গাছগুলো?
হুম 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 হুম। পাঠায় বলতে নষ্ট হওয়ার সম্ভাবনা কম, কারণ যেভাবে আমরা প্যাকিং করি, যে আমাদের ফুল প্রেমীরা নিয়েছে তারা জানে যেভাবে প্যাকিং করি। আর চারা আমরা চারা রেডি হওয়ার সঙ্গে সঙ্গে আমরা কাউকে পাঠিয়ে দিই না।
ও,
অন্তত চারা নিয়ে, যেমন আমরা গতকাল উড়িষ্যার থেকে একজন এক দাদা আমাকে ফোন করেছিল যে কিছু চারার জন্য, ওনার চারা আমি রেখে দিয়েছি, গতকালই আমি বেচে রেখে দিয়েছি, ওনাকে পাঠাবো আগামী সোমবার, মানে এক সপ্তাহ পরে পাঠাবো।
সিজন করবে। ও,
তাতে করে সমস্যা হওয়ার কথা না। এবার যদি কুরিয়ারে কোনো সমস্যা করে তাহলে আমাদের কিছু করার নেই, ঠিক আছে।
তা তুমি অনলাইন করো,
আর অনলাইন করি লিমিটেড, কারণ সময়ের ব্যাপার থাকে তো, যতটা পারছি।
সারা ভারতবর্ষেই পাঠাও।
হুম হুম
আর আমরা গত বছরে দেখেছি যে সাধারণত যারা চন্দ্রমল্লিকার চারা করেন তারা এক্সিবিশন কোয়ালিটির ফুল নিজে ফোটান, সময় পান না বা ফোটান না। আর তুমি এই বাগানে পুরো বাগান জুড়ে তুমি শীতের সময় দেখেছি যে পুরো চন্দ্রমল্লিকার বিরাট বিরাট ঝাড়গুলো করে এবং রেডি যে পুষ্প প্রদর্শনীর উপযুক্ত গাছগুলোকে বিক্রিও করে দাও, আবার নিজেও লড়াই করো, শোয়ের মাঠে নিয়ে যাও।
হুম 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 হুম।
এটা কি তোমার একটা শখ?
সে শখ তো অবশ্যই আছে। এবার গাছ তো প্রচুর বানানো হয়, এবার যেগুলো আমাদের দেখা গেলো শোয়ের থেকে কিছু বাইরের শোতেও যারা যোগাযোগ করে তাকেও দেওয়া হয়। হ্যাঁ, এবার নিজের যেটুকু লাগলো লাগলো, নাহলে বাইরে যেগুলো রেডি গাছ অনেকে বানাতে পারে না, শোয়ে নিয়ে গিয়ে বিক্রি করে, মানে শোয়ে নিয়ে গিয়ে সাজানোর জন্য অনেকে কিনে নিয়ে যায়।
আচ্ছা, ওগুলো তুমি তোমার কাছ থেকে অনেকে কিনে নিয়ে যান এবং সেগুলো পুরস্কৃত হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, রেয়াল খারাপ নেই।
<laughs> সেটা গত বছরে দেখেছিলাম আমরা, যে তোমার গাছ কিনে নিয়ে গিয়ে অনেকে পুরস্কৃত হয়েছে।
হ্যাঁ, রেয়াল খারাপ নেই। হ্যাঁ,
না, সেটা ভালো, যে কোনো ভালো জিনিসটা যে পুরস্কৃত হওয়া মানে তো সে ফুলটাই পুরস্কৃত হচ্ছে।
এবার আমাদেরও গতবার রেজাল্ট খারাপ আসেনি।
হুম।
আমরা গতবার গত 2 বছর ধরে তো রেজাল্ট একই আসছে। এখন এই বছর সামনের বছর আবার ফুল মেলা আছে, দেখা যাক কত কী করতে পারি।
আচ্ছা, শান্তিপুরের মেলাটায় তুমি বেশি যাও।
হ্যাঁ হ্যাঁ, শান্তিপুর ছাড়া আমাদের সম্ভব হয় না, কারণ বাইরে নিয়ে যাওয়ার মতন যে এই ক্যাপাসিটি বলতে এই চানা পাড়ান করার সময়ের ব্যাপার আছে, লোকজনের ব্যাপার আছে, সেগুলো সম্ভব হয় না।
আচ্ছা তুমি বলো যে চন্দ্রমল্লিকা যারা ধরো এই আমাদের ভিডিওটা দেখবেন আমাদের সাবস্ক্রাইবার বন্ধুরা, তারা যদি চন্দ্রমল্লিকার চারা লাগানোর মনস্থির করেন তাহলে মাটিটা কীভাবে বানাবেন?
হুম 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 হুম। মাটিটা নর্মালি প্রথমে তো যে 2 ইঞ্চিতে পটে রাখতে হবে, ছোটো 1 ইঞ্চিতে থাকবে আমাদের চারা, সেই চারাটা নিয়ে গিয়ে 2 ইঞ্চি পটে করবে।
হুম
সেই পটে করার সময় সামান্য একটু গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট দিতে পারে। ডাস্ট একটা হাড়ে গুঁড়ো পাওয়া যায়, যদি চটজলদি মানে সঙ্গে সঙ্গে নিয়ে গিয়ে করে, ডাস্ট হাড়ে গুঁড়ো পাওয়া যায়, ওইটা খানিকটা মিশিয়ে নিল, একটু ফাঙ্গিসাইড ওষুধ দিল, দিয়ে মিশিয়ে নিয়ে গাছটা বসালো, 2 ইঞ্চিতে ধরুন মোটামুটি দিন 20-25 রাখা যায়।
হুম আচ্ছা।
তারপরে ওটাকে 4 ইঞ্চি করবে।
হুম
সেই খাবার দাবার একই সিস্টেম। আর এক্সট্রা খাবার হচ্ছে যেগুলো আমরা দেবো, এই যে এমপিকে দেওয়া যাবে, হালকা একটু খোলও দেওয়া যায় সামান্য। তবে বাদাম খোলটা আমরা একটু বেশি ইউজ করছি, বাদাম খোলের রেজাল্ট ভালো পাওয়া যাচ্ছে, হ্যাঁ, সর্ষে খোলের থেকে।
আচ্ছা,
আর ওষুধপত্র বলতে 4 ইঞ্চি, 4 ইঞ্চির পরে 4 ইঞ্চিতে প্রায় মাসখানেক রাখা যেতে পারে।
তা 2 ইঞ্চির পরে 4 ইঞ্চি করবেন। 4 ইঞ্চি কতদিন থাকবে? মাসখানেক।
তারপরে 6 ইঞ্চি, 6 ইঞ্চির পরে অনেকে 8 ইঞ্চি করে, অনেকে ফাইনালও করে।
আচ্ছা, তুমি এইটা বলছো মাটিতে করার জন্য, অনেকে ঘ্যাসেও করতে পারেন তো।
হ্যাঁ, ঘ্যাসও করতে পারে, ঘ্যাসেও একই সিস্টেম, ঘ্যাসে কেমিক্যাল ইউজ করতে পারে, অনেকে কেমিক্যাল দিয়েও করে।
আর এই জুন মাসের থেকে যে বর্ষাটা আসবে, এই বর্ষার সময় গাছগুলোকে তো শেডে রাখতে হবে, এরকম একটা প্লাস্টিকের শেড করে রাখতে হবে।
তখন হুম হুম সেই সময় শেডে রাখতে হবে, শেডে প্লাস্টিক শেড রাখতে হবে। আর একটা বিষয় হচ্ছে গাছকে ভালো ডেভেলপ করাতে গেলে লাইটের দরকার আছে।
এই যে তুমি লাইট দিয়েছো,
হ্যাঁ, লাইট দিলে পরে রাত্রে সন্ধ্যের পরের থেকে মোটামুটি যদি 2-3 ঘন্টা করে লাইট পায়, গাছটা ঝট করে ডেভেলপ ভালো হয়, কড়ি আসার সম্ভাবনা কম থাকে।
হুম
যদিও এখন গরমের মধ্যে কড়ি আসে না, কিন্তু দেখা যাচ্ছে কিছু কিছু ভ্যারাইটি, যেমন অ্যানিমোনের কিছু ভ্যারাইটি, হ্যাঁ, এই যে কড়ি চলে আসছে, এই কড়ি চলে আসছে, কড়ি ঠেকানো যাচ্ছে না, যার জন্য লাইট দিয়েও ঠেকানো যাচ্ছে না।
হুম এই একটা দুটোতে কুড়ি এসছে। হুম হুম তুমি লাইট ব্যবহার করেছো, তাতেও একটা দুটোতে আসছে, ওটা প্রজাতিটা এরকম।
হুম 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 চলে আসছে, প্রজাতিটা এরকম। এবার লাইট দিন রাখলে পরে, লাইটে রাখলে ডেভেলপটা আরও ভালো হয়।
মানে যদি শেডের মধ্যে ওপরে একটা আলো দিয়ে দিতে হবে, তাহলে বৃদ্ধিটা রাত্রেবেলাতেও হবে, কুড়ি আসবে না।
হুম হুম আর বৃদ্ধিটা ভালো হবে রাত্রিরে। হুম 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 এবার দেখা যাচ্ছে প্রচণ্ড যখন ঠান্ডা, তখন লাইটের একটু টাইম টেবিলটা বাড়াতে হবে।
হুম আচ্ছা,
এইবার এই ওষুধপত্র বলতে মেনলি চন্দ্রমল্লিকায় জলটা লিমিট করে দিতে হয়, জলটা যেন এক্সট্রা না হয়। জল হলে অনেক সময় হয় কি নিচের পাতা কালো হতে শুরু করবে,
মানে বুঝে বুঝে জল দিতে হবে।
কালো হতে শুরু করে একটু শুকনো শুকনো থাকবে, যাতে আর সকালে জলটা দিতে হয় সকালবেলায়, যাতে সারাদিনে জলটা শুকিয়ে যায়।
হুম
জলটা বিকেলের দিকে দেওয়া উচিত না একদমই। আর বিকেলের দিকে দিলেও গোড়ায় গোড়ায় জল দিতে হবে, গাছ ভেজালে হবে না।
হ্যাঁ,
আর
হালকা করে স্নান করাতে পারে যদি দরকার হয়, না দিলেই ভালো
হ্যাঁ, দরকার হয় কিন্তু স্নান করাতে হবে সেটা সকালের দিকে, যাতে গাছটা সারাদিনে শুকিয়ে যায়।
সকালের দিকে।
আর যদি বিকেলবেলায় জল দিতেই হয় তাহলে গোড়ায় দেবে, সারা গায়ে গাছটা ভেজাবে না।
ও গাছে বিকালবেলায়।
এবার দিলে পরে কি, বিকেলে দিলে পরে সারা রাত্রির গাছটা ভেজা থাকছে, ওতে একটা ফাঙ্গাস লাগার সম্ভাবনা থাকে বেশি।
আচ্ছা, ও
আর ফাঙ্গিসাইড ওষুধপত্র যেগুলো যা দেওয়ার ওগুলো তো ইউজ করতেই হবে। সঙ্গে আর একটা সমস্যা হচ্ছে এই গাছে এত গরমের জন্য সাদা মাছি আর দই পোকা প্রচণ্ড পরিমাণে লাগছে, যার জন্য কন্টিনিউ রোগ লাগুক চাই না লাগুক, প্রতি মুহূর্তে প্রতি সপ্তাহে অন্তত সাদা মাছির ওষুধ আর মাকড়ের ওষুধ।
হুম কি দেবে সাদা মাছির জন্য?
সাদা মাছির জন্য এখন বহুত রকম ওষুধ বার হয়েছে।
হুম
এবার একটা ওষুধে সাদা মাছির অ্যাকচুয়ালি একটা পারফেক্ট কোনো ওষুধ নেই, ওকে কন্টিনিউ একটা ওষুধ দিয়ে মধ্যে রাখতে হবে, দরকার হলে চেঞ্জ করতে হবে।
তুমি কি দাও?
আমরা দিচ্ছি এখন ক্লাস্টো বলে একটা ওষুধ, এছাড়াও আরও অনেক অনেক আছে, উলালা আছে, আরও অনেক রকম ওষুধ আছে যেগুলো
আচ্ছা, হুম সাদামাছি তাড়াবে।
দোকানে গেলে পরে ওটা বলে দেবে। আর দই পোকার জন্য বেশিরভাগ আমরা একতারা একতারা ইউজ করি।
হুম
আর ফাঙ্গিসাইড তো ভ্যারাইটিস আছে, যেটা যেরকম দরকার সেরকমভাবে দিতে হবে। আর মাকড়ের ওষুধও দিতে হবে, যাতে অনেক সময় সাদা মাছি লাগলে অনেক সময় পাতা টাতা কুচকে টুচকে যায়, সেটা ফ্রেশ রাখার জন্য গাছ।
হুম
এর সঙ্গে ভিটামিন যেরকম যা দরকার গাছের গ্রোথের জন্য ভিটামিন রাখার দেওয়ার দরকার, সেটা দিতে হবে। এমনি আমাদের যে মাদার গাছ আছে সেটা কেমন লাগছে, ঠিক আছে তো?
খুব ভালো মাদার গাছ তোমার ভালো, আর তোর ভ্যারাইটিগুলো সঠিকভাবে মেনটেন করছো, এটা আরও ভালো।
সঠিক বলতে মেনটেন এখানে কিন্তু পরিষ্কার এখানে বোঝা যাবে।
বোঝা যাচ্ছে এক নম্বরের গাছগুলো সব একই রকম।
এক নম্বরের গাছের সঙ্গে 2 নম্বরের গাছের পাতা কিন্তু ম্যাচ করবে না।
হ্যাঁ, দুটো আলাদা পুরো পথ।
3 নম্বরের গাছ 4 নম্বর প্রপারলি করা বলতে এইটাই হচ্ছে দরকার, কারণ একটা বলে আরেকটা দেওয়া মানে খুব বাজে ব্যাপার।
হ্যাঁ, বোঝা যাচ্ছে তুমি প্রপারলি করেছো। ওটা খুব একটা বাজে ব্যাপার হয়ে যায়, মানুষের মনটা ভেঙে যায়।
হ্যাঁ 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 সেটাই।
তোমরা এই নার্সারিটা কত বছরের পুরনো?
আমাদের নার্সারির বয়স প্রায় 75-80 বছর, কিন্তু মানে আমার বাবার যুগের থেকে চলছে।
75-80 বছর? স্বাধীনতার আগে থেকে নাকি?
না না, ওই পার্টিশন ফার্টিশন হওয়ার পরেই তাদের।
ও, 47 সালের পরে পরেই করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইবার আগে নার্সারি।
এত আগের নার্সারি?
এইবার হচ্ছে কি, এটা আমরা আগে টোটাল বাবা করতো সবজির চারা করতো সব, মানে যত রকম সবজি যা চাষের জিনিসপত্র, সেটা আমি আসার পরে আস্তে আস্তে ওগুলোও ছিল, এখনও অল্প অল্প আছে ওইটা।
আচ্ছা। হুম
সঙ্গে ফুলটা আমরা চালু করেছি আজকে এই 23-24 বছর হলো আর কি, মানে 2000 সালের পরের থেকে 2001 থেকে স্টার্ট করেছি ফুল।
ও, সব রকমের ফুল তুমি করো, শীতকালের ফুলগুলো সবই করো।
হ্যাঁ, চেষ্টা করি, সিজন ফ্লাওয়ারটা সবই করি। সিজন ফ্লাওয়ার প্রচুর চারা ফেলি আমরা মরশুমি ফুলের।
আর বাগানটা তো তোমরা অল ওভার সব গাছ পাওয়া যায়,
হ্যাঁ, সবই মোটামুটি চেষ্টা করেছি, সব কিছু পাওয়া যায় কিনা বলতে পারবো না, অনেকের অনেক রকম ডিমান্ড থাকে।
সব রকমের গাছই আছে তোমার বাগানটার মধ্যে আসলে সমস্ত রকমের গাছই কিছু না কিছু পেয়ে যাবে।
আর সব পার্ট পার্ট করে ভাগ করা আছে।
আমরা আলাদা একটা ভিডিও করে তোমার এই গাছগুলোকে দেখাবো।
হুম
আজকে চন্দ্রমল্লিকার প্রথম পর্বের ভিডিওটা যাচ্ছে। চলো জায়ান্টসের চারাগুলো একটু দেখি।
হুম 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 হুম
জায়ান্টসের মাদার গাছ দেখবো, তারপর চারা তো জায়ান্টসের এখন দেখা যাবে না, পম্পনের চারাটা দেখা যাবে।
হুম হুম হুম
চলো দেখি। জায়ান্টসের গাছটা তো খুব সুন্দর হয়েছে।
হুম এটা হচ্ছে পুনে পমপম।
ও, এটা পুনে পম্পন।
এই যে পুনে পমপম এবছর আমরা গতবার ছিল 25টা ভ্যারাইটি, এবছর ওটাকে 50টা করে ফেলেছি, ঠিক আছে।
আচ্ছা, ও
সব এটা মার্কিং করা আছে।
আর
পুনের তো ফুলের কোয়ালিটি খুব ভালো, খুব ভালো
হ্যাঁ, পুনের ফুলটা অন্য রকমের।
ফুলের কোয়ালিটি খুব ভালো, মানে এগুলো সব জায়ান্টের মাদার।
আর এগুলো সব জায়ান্টসের চারা, মানে জায়ান্টসের মাদার,
হ্যাঁ, জায়ান্টের সব মাদার এগুলো।
এখান থেকে ডাল কাটবে।
জায়ান্টে আমাদের গত বছর ছিল 85 থেকে 86টা ভ্যারাইটি, তা এই বছর আরও বেড়েছে 30টা।
আচ্ছা, তোমার কটা ভ্যারাইটি আছে বলছো? 75 থেকে 80টা। কবে ডাল কাটবে এগুলোর?
না, গত বছর ছিল 86। এবার ডাল কাটা শুরু করবো আমরা জুনের শেষের দিকে, চারা দেওয়ার ইচ্ছা আছে, তাহলে জুনের ওই ফার্স্টের দিকে কাটবো।
ডালটা কাটবে কবে? জুনের শেষে।
কারণ এখনই অনেকে অনেকে চাইছে, চারা খুঁজছে।
জুনে কি সুন্দর পাতাগুলো হয়েছে।
এর ভ্যারাইটি কিন্তু সব আলাদা আলাদা বোঝা যাচ্ছে।
হ্যাঁ, প্রতিটা আলাদা ভ্যারাইটি, নাম্বার করা আছে, এবং যেই লাইনে সেই গাছের একই পাতা সব, বোঝা যাচ্ছে সঠিকভাবে তুমি মার্কিংটা করেছো।
হুম হুম। সেটার থেকে বড় কথা মানে এটা তোমার আগে দেখার দরকার।
হ্যাঁ
কারণ হচ্ছে কি বলতো, তোমার মাধ্যমে যে মানুষটা আসবে আমাদের সঙ্গে যোগাযোগ করবে, যদি আমরা খারাপ দিই সব থেকে বেশি বদনাম হবে তোমার।
হ্যাঁ, সে তো কিছু কিছু ক্ষেত্রে হয়ে যায়, তাদেরকে বাদও দিয়ে দিই আস্তে আস্তে, পরবর্তীকালে আর যাই না তাদের কাছে।
হুম হুম হুম।
এবারে গাছের প্রয়োজনে অনেক সময় যেতে হয়। এখানে আমরা যেমন গাছ করি, আমরা জানি যে তুমি যে একটা ভ্যারাইটি 28 নম্বর দেখছি, একদম সব পাতাগুলো এক, মানে একদম প্রপারলি তুমি মেনটেন করেছো।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম, এগুলো সব হচ্ছে সাদার ভ্যারাইটি আছে, সাদা।
এখানে সাদা।
হ্যাঁ, এই এখান থেকে স্টার্ট হলো সাদা।
আচ্ছা, নামগুলোও তুমি বলে দাও।
হ্যাঁ, নাম আমাদের সব ক্যাটলগ করা আছে, ক্যাটলগ করা আছে, ছবি করা আছে।
ও, ক্যাটালগ করা আছে,
এবার ক্যাটলগ করা হয়েছে অনেক কষ্টে, একদম ফুলের সঙ্গে পুরো নাম দিয়ে ক্যাটলগ করা আছে, নাম্বারিং করে।
দারুণ, খুব ভালো।
ওইটা অনেকে আমাদেরও সমস্যা হচ্ছিলো, কাস্টমার বুঝতে পারছে না যে এই ফুলটা, এই নামের ফুলটা কী ধরনের হতে পারে, কত নাম্বারে আছে, এটা বুঝতে পারছে না।
হুম,
এবার এইটা ওই অনেক প্রত্যেকটা গাছের মানে ফুল ফুটিয়ে ছবি তুলে তাকে, কারণ ওই কারণে তো প্রচুর গাছ লাগিয়েছিলাম গতবার, প্রত্যেকটা ভ্যারাইটি যাতে ছবি তুলতে পারি গাছের, টোটালটা তো তুলে পুরো নাম্বারিং করে ছবি করা।
ও
যেখানে পুরো এই যে এগুলো টোটাল হচ্ছে ইয়ের ভ্যারাইটি আছে। এই যেখানে এখান থেকে লালের শুরু, এই যে 1 থেকে একদম 16 পর্যন্ত লালের শুরু, 15 পর্যন্ত।
আচ্ছা, এগুলো এগুলো রেড এসএল, এসএল তো নাম করা,
এটা এসএল, দুর্ধর্ষ ফুল, দুর্ধর্ষ, খুব ভালো ফুল। হ্যাঁ, ডিগনিটি।
এগুলো ডিগনিটি।
হ্যাঁ, তারপরে আছে সালে মোনার্ক, এটা বার্মিংহাম, এই 6 নম্বর।
আচ্ছা,
তারপরে এই যে এটা হচ্ছে আমাদের, এই যে এই হচ্ছে সোনু, রেড সোনু,
রেড সোনা, এ তো খুব ভালো ফুল,
খুব ভালো ফুল। এই যে অ্যাচিভমেন্ট,
খুব নাম করা নাম করা গাছ করেছো।
সব শোয়ের ভ্যারাইটি আছে, কোনো এলোমেলো কিছু নেই, সবই।
তার মানে চোখ বন্ধ করে বিশ্বাস করা যায় তোমার এখানে গাছটাকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। আর পুনেটা
আর শোয়ের মাঠে যে তুমি নিয়ে যাও, জায়ান্টসে তো প্রচুর নিয়ে যাও।
প্রচুর প্রচুর করা থাকে।
গত বছর চ্যাম্পিয়ন তুমি হয়েছিলে,
চ্যাম্পিয়ন আমরাই হয়েছি, তার আগের বারও চ্যাম্পিয়ন হয়েছি। হ্যাঁ,
কি আনন্দ লাগে না?
ওইটাই তো সারা বছরের একটা খিদেটা মেটানো যায়, চরম একটা।
হ্যাঁ, খুব আনন্দ হয়।
আর পুনের কিন্তু ফুলের কোয়ালিটি খুব ভালো কিন্তু।
আমাকে অলরেডি ঝাড়খণ্ডের আমার যে সাবস্ক্রাইবার বন্ধুরা রয়েছে তারা বারে বারে জানতে চেয়েছেন যে কার কাছ থেকে চন্দ্রমল্লিকা পম্পন জায়ান্টস নেব।
হুম হুম
তো আমরা কয়েকটা এরকম যারা খুব ভালো বিশ্বাসযোগ্য সবার বাগানটা দেখাবো।
হুম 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 হুম।
তোমরা সঠিকভাবে পাঠিও গাছটাকে।
এই যে এই যে এই যে কড়ি ঠেকানো যাচ্ছে না, কড়ি ঠেকানো যাচ্ছে না।
ও, এটা কি পুনে ভ্যারাইটিটা?
এগুলো সব পুনে। পুনে তো সারা বছর যদি পুনের একটা বড় বড় গুণ কি, পুনে যদি কেউ সারা বছর ফুল ফোটাতে যায়, সারা বছরই ফুল ফুটবে, সারা বছর ফুল ফুটবে।
পুনে সবসময় আলো দিতে হবে। হুম হুম। ও, সারা বছর ফুল ফুটবে।
লাইটটা যদি নাই দেয় সে কন্টিনিউ ফুল ফুটবে, কন্টিনিউ।
হুম। লাইট না দিলেই কুড়ি চলে আসে।
হ্যাঁ, কড়ি একদম মাস্ট, কড়ি বন্ধ নেই।
হুম।
তাই লাইট দিয়ে ওটা করে রাখা যায়।
পুনের গাছ করতে গেলে মানে তোমাকে পুনের ভ্যারাইটিটা করতে গেলে লাইট দিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, কড়ি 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 চলেই আসছে।
হুম
তাও এখন এই লাইটের ফাইটে দিয়ে খাবার টাবার দিয়ে খানিকটা ডেভেলপ হয়েছে। ডালই তো পাওয়া যাচ্ছে না। তারপরে কিছু ভ্যারাইটি ভালো হয় ডাল, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে ফুলটা সারা বছর কন্টিনিউ পাওয়া যায় ফুলের।
হুম।
ঠিক আছে।
আচ্ছা সুখেন্দা, ধরো এই সময় অনেকে অসাবধানতার বসে আর কি চারাটা লাগাতে পারলেন না, কতদিন পর্যন্ত শেষ চারাগুলো পাওয়া যাবে এবং কতদিন পর্যন্ত লাগানো ভালো?
হুম হুম হুম। চারা পাওয়া যাবে। চারা আমাদের কাছে মোটামুটি ছোটো চারা না হলেও একটু বড়, মোটামুটি ডিসেম্বর জানুয়ারি পর্যন্ত চলবে।
হুম।
মানে আমরা চারা এবার, হ্যাঁ এবার হ্যাঁ বড় নিতে পারবে।
ও, যারা ছোট লাগাতে পারবেন না বড় এসে নিতে পারবেন।
বড় যেরকম জায়েন্টের গাছও বড় পাবে, যদি 1 ইঞ্চি কেউ বসাতে অনেক সময় অনেকের ক্ষেত্রে ছোটো চারা মেনটেন করা অসুবিধা হয়, তাদের ক্ষেত্রে বড় চারা নিয়ে যাবে, বড় চারা পেয়ে যাবে।
আচ্ছা। হুম। ও, তুমি লাগিয়ে রেখে দাও নিজেই।
আমরা কিছু বড় রেডি করা থাকে, যেগুলো 2 ইঞ্চি পটে করা থাকে, হয়তো 1 ফুট হাইট হয়েছে, সেরকম গাছ নিয়ে গিয়ে চেঞ্জ করে দেবে, চেঞ্জ করে দিলে হয়ে গেল।
ও।
তারপরে একদম ফুল ফোটা অবস্থায়, কড়ি অবস্থায় তো ওই শোয়ের মতন যেরকম ওরকম প্রচুর গাছ থাকে, নিতে পারে।
হুম।
এবার ছোটো চারা আমরা বিক্রি বন্ধ করব মোটামুটি June, July, August, September শেষ পর্যন্ত মোটামুটি চলবে।
আচ্ছা।
তার কারণ এরপরে আর ছোটো চারা নিয়ে মানুষ করতে পারবে না ঠিক মতন, কারণ ছোটো গাছে যেই ঠান্ডা ওয়েদার পড়বে কড়ি চলে আসতে থাকবে।
হুম। এখন যদি চারা লাগান চন্দ্রমল্লিকা পম্পনের, কতগুলো ফুল আশা করা যায়?
এখন যে চারা যদি কেউ লাগায়, আমাদের ধরুন মার্চের শেষের দিক থেকে শুরু করেছি আমরা, মার্চের শেষের দিক থেকে যারা বসিয়েছে তাদের অন্তত একটা গাছে 1500 করে ফুল হবে।
হুম। 1500 মিনিমাম হবেই।
আর এখন লাগালেও তো মোটামুটি 1000-1200 মান নেই। এবার ঘ্যাসে যারা করবে, ঘ্যাসেরা কিন্তু এখন লাগিয়ে তারা 1500 পাবে, কিন্তু যারা মাটিতে করবে, মাটিতে করে তারা ওই সময় লাগিয়ে ওইটা পাবে।
হুম হুম। ও, তাড়াতাড়ি বাড়বে।
কারণ ঘ্যাসে গাছ কিন্তু ডেভেলপ হয় অনেক বেশি।
হুম
আর ঘ্যাসে অনেকে করতে পারে না, ঘ্যাসে করতে গেলে অনেক কেমিক্যাল ফেমিক্যাল ইউজ করতে হয়, অনেক রকম সমস্যা হয়। এবার কেমিক্যালে আমরাও নিজেরা কিন্তু ঘ্যাসে করি না, আমরা বেশিরভাগই হচ্ছে মাটিতে করি। এবার ঘ্যাসে যদি আমাদের বুদ্ধিতে, মানে আমি যে সিস্টেমে করি আর কি, সেরকম অনেকে করতে পারে, করলে পরে কিন্তু গাছ ভালো হবে।
হুম। বলো সিস্টেমটা।
কীরকম সিস্টেমটা হচ্ছে, আমরা মাটিতে যেরকম গোবর সার কিংবা ভার্মি, হাড়ে গুঁড়ো, সিংহের চাষ যেগুলো মেশাই, ঠিক আমরা গ্যাস ব্যবহার করছি।
হুম
আমরা গ্যাস ধরুন ওই যেটা স্টিম মানে তাপবিদ্যুৎ কেন্দ্রের যে গ্যাস, ওইটা আমাদের এখানে পাওয়া একটুখানি একটু রেয়ার হয়ে যাচ্ছে।
হুম হুম।
আমরা করছি কি, ইটভাটার থেকে একটা ঝামা গ্যাস পাওয়া যায়, যাকে মোয়া বলে, কিংবা একটা ঝামা কয়লা পুড়ে পড়ার পরে ঝামা পাওয়া যায়, ওইটাকে নিয়ে এসে ওইটাকে গুঁড়ো করে একদম ডাস্ট যেটা ওইটাকে ফেলে দিচ্ছি।
আচ্ছা। হুম। আচ্ছা।
ফেলে দিয়ে একটা দানা পাওয়া যাচ্ছে, ওই দানার সঙ্গে মাটিতে যেরকম আমরা ইউজ করি খাবার দাবার, ঠিক সেরকমভাবে ওই ঘ্যাসে ইউজ করে গাছ করছি, তাতে হচ্ছে কি গাছের মরে যাওয়ার সম্ভাবনা কম থাকছে, জলটা ফিল্টারিং ভালো হচ্ছে, গাছের গ্রোথটা ভালো হচ্ছে।
হুম হুম। ও
মাটিতে কীরকম হয় কি জল বসে যায়, কিন্তু ওই ঘাসে জলটা বসছে না সহজে, গাছের গ্রোথ ভালো হচ্ছে।
হুম।
যদি কোনো ফুলপ্রেমী এই চন্দ্রমল্লিকা প্রেমী এরা করতে চায় তাহলে এই সিস্টেমে কিন্তু করতে পারে, গাছের গ্রোথ ভালো হবে, সঙ্গে গাছের রোগ কম হবে, আর মরার সম্ভাবনা কিন্তু কম থাকবে। ঠিক আছে,
তাহলে চন্দ্রমল্লিকা জায়ান্টসের জন্য দর্শক বন্ধুরা কবে তোমার সাথে যোগাযোগ করবেন?
মোটামুটি জুনের 15-20 তারিখ নাগাদ যোগাযোগ করলে ভালো হয়।
আচ্ছা, এবারে দর্শক বন্ধুরা তোমাকে জানতে চাইবেন যে দামগুলো বলার জন্য, যে পম্পনের দামগুলো,
দাম বলতে গতবারের যা দাম ছিল সেই দামে এখনও আমি মানে চন্দ্রমল্লিকার পমপম বিক্রি করছি। গতবার এই সময় 8 টাকা ছিল, এখনও 8 টাকা চলছে। এবার আস্তে আস্তে ওয়েদারের চেঞ্জে প্রোডাকশান বাড়লে ওটা আস্তে আস্তে কমতে থাকবে।
মানে এক্সিবিশন কোয়ালিটির পম্পন 8 টাকা করে, আর বাইরের রাজ্যে যারা নেবেন তাদেরও 8 টাকাই দিতে হবে না বেশি?
8 টাকা, আর সবই 8 টাকা, সবই 8 টাকা।
শুধু কুরিয়ার চার্জটা দিতে হবে।
হ্যাঁ, শুধু কুরিয়ার আর প্যাকিং চার্জটা আমাদের আলাদা লাগে, সেটা আলাদা দিতে হবে।
আর জায়ান্টসগুলো কত করে বিক্রি করো?
গতবার আমরা বিক্রি করেছিলাম 10 টাকা।
10 টাকা করে।
এবার পরিস্থিতি দেখা যাক, আবার কিছু নতুন ভ্যারাইটি আছে, ওইগুলো একটু দাম বেশি পড়বে।
আচ্ছা।
হ্যাঁ, এর মধ্যে কিন্তু আবার এই যে পুরোনো ভ্যারাইটির মধ্যে অপশনেট ফপশনেট কিছু ভ্যারাইটি থাকে, যেগুলোর ডালপালা খুব কম পাওয়া যায়, বার হয় না।
হুম। ডালই বেরোয় না, অল্প।
এবার সেই গাছগুলো তাহলে একবার ডাল কাটে সেখানেই হয়তো গাছ বসে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু দাম বেশি থাকে।
হুম হুম।
যেমন গতবার আমাদের এই অপশনেটের যা ভ্যারাইটি ছিল সব 25 টাকা করে দাম ছিল।
ও, মানে 25 টাকাই হায়েস্ট নাকি?
ঠিক আছে, 25 টাকা হায়েস্ট। 25 টাকা হায়েস্ট মানে কি 25 টাকা?
কোনো কোনো জায়গায় 70 টাকা 80 টাকা করে ওরকম হয় না?
না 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 না, আমরা 25 টাকায় বেশি বিক্রি করিনি।
হুম
আর আশা করছি নতুন যে ভ্যারাইটি আছে ওই 25-30-এর মধ্যে হয়তো থাকবে দাম।
হুম
তার মধ্যে যেগুলো গাছের প্রোডাকশান বেশি থাকবে তার দাম কমে যাবে।
হুম
আর এর মেন সমস্যা হচ্ছে অপশনেটের যেসব ভ্যারাইটি যেখানে ডাল কাটা যাচ্ছে সেখানে বসে যাচ্ছে, আর ডাল হচ্ছে না।
হুম। ডাল বেরোয় না।
নতুন আবার মাদার বসাতে হচ্ছে, সেখান থেকে করতে হচ্ছে, প্রচুর মানে ঝামেলা, যার কারণে এর দামটা বাধ্য হয়ে বাড়াতে হচ্ছে।
হুম।
আর অস্ট্রেলিয়ার প্রচুর দিতেও পারছে না, লোককে তো দিতেও পারছে না ঠিক মতন, প্রোডাকশন নেই তো আর।
তাহলে আমাদের যেটা বিশ্বাসযোগ্য নার্সারি, এত বছরের পুরনো নার্সারি, তোমার এই গাছগুলো এবছরও মানুষ নিয়ে খুব ভালো ফুল হোক, আমাদের এটাই আশা।
হুম হুম।
তুমি আমার দর্শক বন্ধুদের দু একটি কথা যদি বলো শেষ মুহূর্তে, বলো সেটা।
দর্শক বন্ধুদের কাছে আমার অনুরোধ, যাক আমাদের এই সঞ্জীবদার যে আপনার ভিডিওটা আছে সবাই দেখবেন, ওনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমাদের নার্সারিতে দয়া করে একবার, অনেকে অনেক দূরের থেকে থাকেন, অনেক বয়স্ক মানুষ, তাদের ভালোবাসা খুব পাচ্ছি। যদি পারেন একবার আসবেন, দেখে যাবেন। আর ফোনে যোগাযোগ রাখবেন, অনেক সময় হয়তো ঠিক মতন যোগাযোগ হয় না, দেরি হয়, তার জন্য কিছু মনে করবেন না, সেই জন্য আমরা দুঃখিত। অনেক সময় অনেক সমস্যার জন্য হয়তো ফোন রিসিভ করা হয় না কিংবা যোগাযোগ রাখা হয় না ঠিক মতন, হ্যাঁ, তা ক্ষমা করবেন সেই জন্য।
আর আমাদের নার্সারি আসুন, দেখুন।
তুমি আরেকবার ফোন নম্বরটা বলো,
আমাদের নার্সারির নাম হচ্ছে গুহ এগ্রিকালচার নার্সারি, শান্তিপুর নদিয়া। আর আমার নাম হচ্ছে সুখেন দাস গুহ ওরফে দেবু। আর আমার ফোন নাম্বার হচ্ছে 9232767894, এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। যোগাযোগ করলে এটাই আপনি যোগাযোগ করলে সব যোগাযোগ হয়ে যাবে।
আর কিভাবে আসবেন তোমার এখানে?
এখানে আসার হচ্ছে আপনার যদি ট্রেনে আসেন, ট্রেনে আসলে শান্তিপুরের লোকাল ধরবে, শান্তিপুর লোকাল ধরে শান্তিপুর স্টেশনে আসবেন, এসে ওখান থেকে টোটো পাওয়া যায় অ্যাভেলেবেল। 10 থেকে 15 মিনিট সময় লাগবে। আপনার 3 নম্বর রেলগেট guha nursery বললে নিয়ে চলে আসবে। আর যদি অন্যভাবে কেউ আসে, যে কোনোভাবে শান্তিপুর স্টেশন আসুক, নাহলে ফোনে যোগাযোগ করবে, তাহলে আমি সব ডিটেলস বলে দিতে পারবো।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ, ভালো থেকো।
ঠিক আছে।
বন্ধুরা, গত বছরের অভিজ্ঞতা থেকেই আবারও ফিরে আসা এবং আপনাদের যে ভালোবাসা এবং বিশ্বাস, সেই জন্যেই আমরা আবারও বলছি যে এই শান্তিপুরের গুহ নার্সারিতে আপনারা অতি অবশ্যই বিশ্বাসযোগ্য যে নার্সারি সেই হিসাবে এটিকে ধরে নিয়ে আবারও আসুন, আবারও চারা নিয়ে যান এবং প্রদর্শনী মানের ফুল করুন। এবং আপনাদের বাড়িটি এই সময় যদি ফুল করেন তাহলে আশা করি 1000-1500 চন্দ্রমল্লিকা ফুলে ভরে উঠবে। আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।